আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাচ্ছি। আজকে ঢাকা কাপ্তান বাজারে রেডি ব্রয়লারের রেট প্রতি কেজি 140 থেকে 150 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে এবং বাংলাদেশের কাপ্তান বাজারে ঢাকা কাপ্তান বাজার 255 থেকে 265 টাকা পার কেজি রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং সোনালী ক্লাসিকটা ঢাকা কাপ্তান বাজার পার কেজি মোরগ মুরগি অনুযায়ী 245 থেকে 255 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালী হাইব্রিডটা ঢাকা কাপ্তান বাজার মোরগ মুরগি অনুযায়ী 230 থেকে 240 টাকা কেনা বেচা হচ্ছে। এবং যারা নতুন দর্শক আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আর পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নেবেন। রেডি কালার বারটা ঢাকা কাপ্তান বাজার মোরগ মুরগি অনুযায়ী 210 থেকে 220 টাকা কেনা বেচা হচ্ছে। সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে মোরগটা 230 টাকা এবং রেডি ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার 210 থেকে 220 টাকা কেনা বেচা হচ্ছে। রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার পার কেজি 260 থেকে 270 টাকা কেনা বেচা হচ্ছে এবং সাদা লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার পার কেজি 210 থেকে 220 টাকা কেনা বেচা হচ্ছে এবং প্যারেন্টস মুরগিগুলো ঢাকা কাপ্তান বাজার 280 থেকে 290 টাকা কেনা বেচা হচ্ছে এবং দেশি মুরগি পার কেজি ঢাকা কাপ্তান বাজার 560 থেকে 500-600 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং প্রতিদিন একদিন বয়সে সকল ধরনের বাচ্চা সর্বোচ্চ কম রেটে নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি এবং পুরো বাংলাদেশে ফুল পেমেন্টে ডেলিভারি করে থাকি এবং যাদের লাগবে সরাসরি আমাদের অফিসে এসে নিতে পারবেন এবং ব্যাংকে পেমেন্ট করলে আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি করতে পারবো এবং ক্যাশ অন ডেলিভারিও নিতে পারবেন শর্ত সাপেক্ষে। যাদের লাগবে যোগাযোগ করবেন এবং কেউ যদি ডাউন পেমেন্ট করেন, কিছু টাকা পেমেন্ট করলে বাকি টাকা হাতে বাচ্চা পেয়ে তারপরে পেমেন্ট করতে পারবেন। যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন। সোনালী অরিজিনাল থেকে শুরু করে Sonali hybrid, super hybrid, brown cock, tiger, তিথির, ফাউমি, মিশরীয় ফাউমি, কাদাকনাথ এবং Sonali hybrid, super hybrid, Sonali original, গলাচিলা, দেশি অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা থেকে শুরু করে সকল ধরনের বাচ্চা, ব্রয়লার থেকে শুরু করে লেয়ার, সকল ধরনের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি নেবেন ইনশাল্লাহ। আমরা আমাদের নিজস্ব পরিবহনে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করে থাকি। পুরো বাংলাদেশে সুন্দরভাবে ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আমি নাম্বার বলে দিচ্ছি 01755852613। আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে আমরা সকল ধরনের বাচ্চা ডেলিভারি করে দিব ইনশাল্লাহ। তো আজকে লাল ডিম এবং সাদা ডিমের বাজার দর, লাল ডিম 20 টাকা বাড়তি, লাল সাদা ডিম 20 টাকা বাড়তি, লাল ডিম পার পিস 9 টাকা 10 পয়সা, সাদা ডিম পার পিস 8 টাকা 50 পয়সা। পুরো বাংলাদেশের কিছু রেটগুলো জানাই দিব, এগুলো জেনে নিন। বিশেষ করে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার 133 থেকে 135 টাকা, নীলফামারী সহ নীলফামারীর আশপাশে সোনালী অরিজিনাল 225 থেকে 227 টাকা এবং রেডি কালার বারটা নীলফামারী সহ নীলফামারীর আশপাশে 190 থেকে 195 টাকা, 200 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। লাল ডিমটা 9 টাকা 20 পয়সা কেনা বেচা হচ্ছে পার পিস। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 145 টাকা, রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 42 টাকা, সর্বনিম্ন 35, 37। ঢাকা চট্টগ্রামে সর্বনিম্ন ব্রয়লার 137, 38। দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 36, সর্বোচ্চ 40। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার 133 থেকে 35, সর্বোচ্চ 40। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার 133 থেকে 35, সর্বনিম্ন সর্বোচ্চ 40। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 36, সর্বোচ্চ 40, 42। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 36, সর্বনিম্ন 30, সর্বোচ্চ 40। এবং আপনারা পুরো বাংলাদেশ থেকে রেডি মুরগির রেটগুলো কমেন্ট করে জানাবেন। আমরা আরও কিছু রেট জানাবো বিকেলবেলা ইনশাল্লাহ। আর আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। যাদের একদিন বয়সে সোনালি অরিজিনাল থেকে শুরু করে হাইব্রিড, সুপার হাইব্রিড যত ধরনের বাচ্চা লাগবে তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন। হচ্ছে রংপুর সহ রংপুরের আশপাশে 140 থেকে 145 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 45 কেনা বেচা হচ্ছে এবং ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার 138 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার 138 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 45 টাকা, কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 145 টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত গ্রাম অঞ্চলগুলোতে রেডি ব্রয়লার 138, 40, 45 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চলগুলোতে রেডি সোনালিটা 230, 40 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং রেডি কালার বারটা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলগুলোতে 60, 50, 150, 160, 70 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং চট্টগ্রামের পিকআপ রেট দিলাম আমরা একটু আগে, ঠাকুরগাঁওয়ের পিকআপ রেট দিলাম এবং কুড়িগ্রামের পিকআপ রেট দিলাম এবং আপনার লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা 138 থেকে 40, কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা 134 থেকে 40 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে রেডি ব্রয়লারটা 134 থেকে 46 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা 145 টাকা, 35 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 130 থেকে 40 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লার 130 থেকে 35 টাকা, 38 টাকা কেনা বেচা হচ্ছে। নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লার 130 থেকে 40 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। নাটোর সহ নাটোরের আশপাশে রেডি ব্রয়লার 132 থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে। শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 40 কেনা বেচা হচ্ছে এবং রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 45 টাকা, 50 টাকা, সর্বনিম্ন 35 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জ সহ চাঁপাইনবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 134 থেকে 36 টাকা, 38 টাকা, সর্বোচ্চ 45 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কুষ্টিয়া সহ কুষ্টিয়ার আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার 134 থেকে 138 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 132 থেকে 145 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার 145 থেকে 145 টাকা কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার 132 থেকে 142 টাকা কেনা বেচা হচ্ছে। বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার 132 থেকে 46 টাকা কেনা বেচা হচ্ছে এবং বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে এবং নড়াইল সহ নড়াইলের আশপাশে রেডি ব্রয়লার 132 থেকে 38 টাকা কেনা বেচা হচ্ছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খামারি ভাই বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। এবং এখন হচ্ছে রাত 1টা 12 মিনিট। লাস্ট
সাতক্ষীরা সহ সাতক্ষীরার আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 38 টাকা কেনা বেচা হচ্ছে।
দেখতে পাচ্ছেন আমের প্রজেক্টের অবস্থা jahir Agro Farming।
গোপালগঞ্জ সহ গোপালগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 35 টাকা 30 টাকা কেনা বেচা হচ্ছে।
তো আমি এখন রাত্রে 1টা 12 মিনিটে, তো আমের প্রজেক্ট
ঝালকাঠি সহ ঝালকাঠির আশপাশে রেডি ব্রয়লার 133 থেকে 43 টাকা কেনা বেচা হচ্ছে। ঝিনাইদহ সহ ঝিনাইদহের আশপাশে রেডি ব্রয়লার 132 থেকে 42 টাকা কেনা বেচা হচ্ছে এবং নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 145 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে।
ছড়িয়ে ছিটিয়ে খাওয়া দাওয়া ফাইনাল পর্যায়ে কিন্তু
কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 145 থেকে 55 টাকা, সর্বোচ্চ 65 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মুন্সিগঞ্জ 145 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে। মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 155 টাকা 60 টাকা, সর্বনিম্ন 40 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে আপনার 135 থেকে 145 টাকা পর্যন্ত। জামালপুর সহ জামালপুরের আশপাশে রেডি ব্রয়লার 132 থেকে 45 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 48 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ সহ হবিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 45 টাকা। মৌলভীবাজার সহ মৌলভীবাজারের আশপাশে রেডি ব্রয়লার 142 থেকে 135 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ সহ সুনামগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 38 টাকা 40 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া সহ ব্রাহ্মণবাড়িয়ার আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 45 টাকা 35 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার 145 থেকে 55 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নেত্রকোনা সহ নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 40, টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 45, কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 140, 35, 45 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ সহ সিরাজগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 145 থেকে 35 টাকা কেনা বেচা হচ্ছে, 30 টাকা কেনা বেচা হচ্ছে। ফরিদপুর সহ ফরিদপুরের আশপাশে রেডি ব্রয়লার 136 থেকে 46 টাকা কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী সহ রাজবাড়ির আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 45 টাকা, পাবনা সহ পাবনার আশপাশে রেডি ব্রয়লার 132 থেকে 38 টাকা। নোয়াখালী সহ বাংলাদেশের নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে আপনার এক্স্যাক্টলি রেট না, আপনার 140 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে এবং সর্বনিম্ন 35 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মাদারীপুর সহ মাদারীপুরের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে। মেহেরপুর সহ মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার 132 থেকে 38 টাকা এবং আপনার মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 40 টাকা এবং যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 35 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার 145 থেকে 55 টাকা, লক্ষ্মীপুর সহ লক্ষ্মীপুরের আশপাশে রেডি ব্রয়লার 135 টাকা 45 টাকা, চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার 138 থেকে 40 টাকা, বিভিন্ন জায়গায় 35 30ও কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লার 142 থেকে 35 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রাঙামাটি সহ রাঙামাটির আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 45 টাকা এবং খাগড়াছড়ি সহ খাগড়াছড়ির আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে।
প্রতি খামারে জহির এগ্রো ফার্মের প্রতিনিয়ত রেগুলার আপডেট আপনারা পাবেন।
বান্দরবন সহ বান্দরবনের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে।
খামারের মাছ বিষয়ে আমাদের লাইফস্টাইল
কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। তো এটাই ছিল রেডি মুরগির রেট।
সবাই ভিডিওটি ভালো
আপনারা পুরো বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন রেডি মুরগির রেটগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। একদিন বয়সের সকল বাচ্চা নিতে, একদিন বয়সের ব্রয়লার থেকে শুরু করে একদিন বয়সের টাইগার, তিতির, ফার্মি, মিশরীয় ফার্মি সকল ধরনের বাচ্চা নিতে জহির এগ্রো ফার্মে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে বিশ্বস্ত প্রতিষ্ঠান জহির এগ্রো ফার্ম। সরাসরি আমাদের অফিসে এসে বাচ্চা নিতে পারবেন পছন্দ মতো এবং পুরো বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিও নিতে পারবেন ইনশাল্লাহ।
দিয়ে দেওয়া দেওয়া। সকল মুরগির খামারের ভিডিও আছে আমাদের বাইরে আছে
সরাসরি এসেও নিতে পারবেন, ফুল পেমেন্ট ব্যাংকে করে দিলে আমরা বাচ্চা পাঠাই দিব ইনশাল্লাহ।
বাইরে হচ্ছে ব্রুডিং ঘর।